অনন্ত দেবতা সৃষ্টি করেছে কে? তিনি হচ্ছেন সেই গোবিন্দ, অনাদিরাদি গোবিন্দ, যাকে আমরা ভগবান পরমেশ্বর বলি। তিনি এক সত্তা, তাকে নিয়ে টানা হেঁচড়া করার অধিকার কারণ নাই। সুতরাং আমরা টানা হেঁচড়া করছি একটি মাংসের টুকরাকে চারটি ভাগে, পাঁচটি ভাগে, ছয়টি ভাগে বিভক্ত করে মাংসের টুকরাকে ছিনিয়ে নেওয়ার জন্য দল দল দেবে, এদিকে 10 জন, এদিকে 10 জন, এদিকে 10 জন, এদিকে 10 জন, টানাটানি শুরু করেছি। কে মাংসের টুকরা নিতে পারে? ভগবানকে নিয়ে খেলা, হ্যাঁ, স্রষ্টাকে নিয়ে খেলা। অনাদিরাদি গোবিন্দ সর্বকারণের কারণম, সেই supreme command of the supreme universe, তাকে নিয়ে আমরা খেলছি। আমরা জানি না কার সাথে খেলছি। সমস্ত কিছুর মূল আধার হচ্ছে তিনি অনন্ত অনন্ত সৃষ্টির যিনি মালিক, তিনি সবার জন্য এক। কাজে বিভেদটা কোথায়? আজকে সেই বিভেদগুলো তৈরি করা হচ্ছে যার যার স্বার্থের জন্য, ব্যক্তি স্বার্থ চিন্তা করার জন্য। আজকে আমাদের সমাজে যে ঘটনাগুলো ঘটছে, আমাদের দেশে যে ঘটনাগুলো ঘটছে, এগুলো কিছু সংখ্যক মানুষ তাদের আখের গোছানোর জন্য, তাদের সত্তাকে প্রতিষ্ঠিত করার জন্য অকর্ম করে সনাতন ধর্মীয় সমস্ত হিন্দুদের উপরে অত্যাচার করে তাদেরকে ধ্বংস করে, তাদের হত্যা করে, তাদের সম্পত্তি লুট করে, তাদের সম্পত্তি দখল করে আজকে তারা প্রতিষ্ঠিত হতে চাচ্ছে বাংলাদেশে। দেখার কেউ নাই, দেখার কেউ নাই। আমরা তো সংখ্যা লঘিষ্ঠ, আমরা তো কেউ নাই, আমাদের তো কিছু কেউ নাই। সুতরাং দেখবে কে? আরে ওদের যা করার অসুবিধা নাই, ওদের মানতেই হবে। ওরা যা ওদের বিরুদ্ধে কিছু করে কিন্তু করে, তার কোনো বিচার দরকার নেই। তা আমাদের দেশে একই অবস্থা চলছে। এটা আমরা সরকারের কাছে বলতে চাই, আমরা সমাজের সচেতন, দেশের সচেতন মানুষকে জানাতে চাই কি এইরকম অন্যায় অত্যাচার যেন না হয়। এর জন্য সবাইকে সোচ্চার হতে হবে। যদি সবাই নীরব থাকে তাহলে বুঝতে হবে তাদের ওই এর পক্ষে সাপোর্ট আছে। আমরা চাই সমস্ত মানবীয় গুণাবলী দ্বারা যে সমস্ত মানুষ আছে, যে যে ধর্মই হোক, আমরা হিন্দু বুঝি না, খ্রিস্টান বুঝি না, বৌদ্ধ বুঝি না, জৈন বুঝি না, কোনো কিছু বুঝি না, আমরা একটা বুঝি, সেটা হচ্ছে মানবতার কল্যাণ, মানবতার পক্ষের শক্তি। সমস্ত মানুষ আমাদেরকে, যারা মানবতার পক্ষে, তারা আমাদের পক্ষে এসে এই অন্যায়ের প্রতিবাদ করে দুষ্টদের দমন এবং যারা ভালো তাদেরকে হেফাজত করার বিধান সৃষ্টি করা হোক। কিন্তু তা হচ্ছে না। কিছু সংখ্যক মৌলবাদী গোষ্ঠী আমাদেরকে খালি না, সমস্ত জাতিকে ধ্বংস করছে। আমাদের উপর অত্যাচার করে মনে করছে যে হিন্দু বলে তো করলাম, কিন্তু দেশটাকে যে শেষ করে দিলাম, এই কথা তারা বুঝে না। তারা নিজের স্বার্থকে বুঝে, নিজের সংগঠনকে বুঝে, সারা দেশের মানুষকে তারা জানে। এই দেশকে শেষ করে দেওয়া হচ্ছে, এই দেশের মানুষ বুঝতে পারছে না।
সুতরাং সরকারের প্রতি আমাদের আবেদন, আমাদের নিবেদন, সরকার যেন এই প্রত্যেকটা ঘটনার সুষ্ঠু তদন্ত করে দুষ্কৃতিকারীদের, যারা অপরাধী, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে তাদেরকে দেশকে দেখাই দিতে হবে। অপরাধ করলে তাদের ক্ষমা নাই, ক্ষমা নাই, ক্ষমা নাই। আমরা এই আশা রেখে আজকে আমাদের এই হিন্দু মহাসভার এই মহতী অনুষ্ঠান, এই প্রতিবাদ সভার আয়োজন এখানে একটু সমাপ্ত ঘোষণা করছি। আপনারা সবাই ভালো থাকুন, সবাইকে সালাম, নমস্কার, প্রণাম জানিয়ে আজকে আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। বাংলাদেশ দীর্ঘজীবী হোক।
এখন দিব, এখন দিব।
সকলকে ধন্যবাদ। হরে কৃষ্ণ।
আমি তোমাকে দেখিয়া বন্ধু রে।
আপনারা ভালো থাকেন।
চলুন, একটু অপমান এটা। এই লাদা ফ্লাইনের মতো করে।
থাকবে, থাক।
কাটেন, লাইট কাটেন তখন না।
হ্যাঁ, ভিতর লয়ে যাও।